প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। তালাকপ্রাপ্তা মেয়ে মহিলা বাবা মায়ের অনুমতি ছাড়া বিবাহ করতে পারবে কিনা? না, পারবে না। আর একটা প্রশ্ন, ছেলে মেয়ে বিয়ের আগে অবৈধ সম্পর্কে জড়ানো, এ থেকে পরে তারা বিবাহ করলে কি ওই বিয়ে হালাল হবে? না, ওলি ছাড়া বিয়ে হয় না, বাতিল বিয়ে। নবী তিনবার করে বলেছেন। তাদের করণীয় কি? যে তওবা করবে, ইস্তেগফার করে আল্লাহর কাছে ক্ষমা চাইবে এবং শরীয়ত সম্মত বিয়ে পড়াবে। এর আগে এরকম প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। শেখ, কোনো মুসলিম যদি তওবা করার পরেও বড় শিরকের গুনাহ করে, এরপর আবার তওবা করে, তাহলে কি আল্লাহ তাআলা তওবা কবুল করবেন? আল্লাহ তওবা অবশ্যই কবুল করবেন। হতে পারে একজন মানুষ ইসলাম কবুল করলো বা মুসলিম ছিল, সে শিরক করতো, তওবা করলো, আবার শয়তান তাকে বিভ্রান্ত করলো, কিন্তু তওবা নসিব হবে কিনা এটা দেখার বিষয়। একবার পথভ্রষ্ট হওয়ার পরে তওবা নসিব হবে কিনা, অধিকাংশ মানুষের তওবা নসিব হয় না, বারবার পাপে লিপ্ত হলে। সুতরাং সতর্ক সাবধান, আল্লাহকে ভয় করতে বলবো সেই লোককে, এবং বড় শিরক ঈমান ভঙ্গকারী বিষয়গুলি থেকে বেঁচে থাকবেন, এমনকি সমস্ত কাবিরা গুনাহ থেকে, সাগিরা গুনাহ থেকে যথাসাধ্য বাঁচার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহর কাছে সাহায্য কামনা করবেন। আর শিরক থেকে বাঁচার উপায় কি জানা জানালে উপকৃত হবে? সমস্ত গুনাহ থেকে বাঁচার উপায় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তৌহিদ প্রতিষ্ঠা করা, আল্লাহর তৌহিদ সম্পর্কে জ্ঞান অর্জন করা, তৌহিদের প্রতি আমল করা, তৌহিদের বাস্তবায়ন করা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অনুসারী হওয়া। আর প্রতিটি ক্ষেত্রে আত্মপর্যালোচনা করা যে আমার কথা কাজে কোনো জায়গায় শিরক হয়ে যাচ্ছে না তো, লোক দেখানো কোনো কিছু হয়ে যাচ্ছে না, দুনিয়ার স্বার্থ বড় হয়ে যাচ্ছে না তো, ইত্যাদি ইত্যাদি। নেক আমল করবে, তৌহিদ সুন্নাহ ভিত্তিক আমল কবুলের যে দুটি শর্ত রয়েছে, রব্বুল আলম যেন তৌফিক দান করেন।